হ্যালো বন্ধুরা, এর আগের ক্লাসে আমরা 1 থেকে 5 পর্যন্ত করেছিলাম, আজকে আমরা 6 থেকে করব। তো চলো 6-এ কি আছে আমরা দেখে নিই। 6 বলেছে নিজে চাঁদার সাহায্যে সন্নিহিত কোণ আঁকি যার কোণ দুটির মান হলো, এখানে দেখো কতগুলো কোণ দিয়ে দিয়েছে, আমরা আগে ফার্স্ট এরটা দেখবো 35 ডিগ্রি ও 45 ডিগ্রি। তো চলো আগে 35 ডিগ্রি ও 45 ডিগ্রিটা আমরা লিখে নিই, 35, 45। এবার এটা সবথেকে সহজ পদ্ধতিতে করার উপায় হলো এটাকে রাফে আমাদেরকে আগে 35 ডিগ্রি ও 45 ডিগ্রি যোগ করে নিতে হবে। তাহলে 35 আর 45 যোগ করলে কত হয় দেখি, 5 আর 5 10 0, হাতে রইল 1, 4 1 5, 5 আর 3 8, মানে 80 ডিগ্রি। তো আমাদের এখানে চাঁদা নিতে হবে আর স্কেল নিতে হবে। স্কেল দিয়ে আমরা আগে ফার্স্ট এরকম একটা লাইন টেনে নেব। এবার সেই লাইনটা সমান করে ঠিক এইখানে চাঁদাটা বসিয়ে চাঁদার এই নিচের লাইনের সাথে স্কেলের লাইনটা দেখবে যেন সমান হচ্ছে। তো আমরা প্রথমে এখানে আমাদের যোগ করে কত হলো 80 ডিগ্রি। তো আমরা প্রথমে এই যে এখানে আমরা নিচ থেকেই ওপরে উঠে এখানে 80 পাবো, তো এখানে 80 ডিগ্রিতে আমরা পয়েন্ট করে নেব। তো এটা আমাদের 80 ডিগ্রি হয়ে গেল। এবার আমাদের ছিল 35, 45, 45 ডিগ্রি। তো আমরা এখানে 45 কোথায় আছে, 40 আর এই 45, এটা এখানে মার্ক করে নেবো। তাহলে কি হবে, আমাদের একসাথে দুটো কোণই আঁকা হয়ে যাবে। এখানে তোমরা 35 ডিগ্রিটাও করতে পারতে। স্কেল দিয়ে আমরা এগুলোকে যোগ করে দেব। তো এটা পুরোটা আমাদের 80 ডিগ্রি। এটা যদি আমরা নিয়েছি 45 ডিগ্রি, তাহলে এটা হয়ে যাবে আমাদের 35 ডিগ্রি। এই হয়ে গেল। আমরা পরেরটায় চলে আসি। পরেরটায় আমাদের বলেছে 18 ডিগ্রি ও 42 ডিগ্রি। তো আমরা একই রকমভাবে করব, 18 আর 42 আমরা যোগ করে নেব। 8 2 10, হাতে রইল 1, 4 1 5 আর 1 6, তাহলে আমাদের কত হলো 60 ডিগ্রি। তো আমরা স্কেল নেব, একটা সরল রেখাংশ টেনে নেব, চাঁদাটাকে ঠিক লাইনটার সাথে সমান করে এই প্রান্তে বসিয়ে, তো আমাদের কত হয়েছে 60 ডিগ্রি। তো আমরা 60 নিয়ে নেব। 60 কোথায় আমাদের এইখানে, আর এইখানে আমাদের কত আছে 42 ডিগ্রি, ওটাই আমরা নিয়ে নিই। 40, 41, 42। তো 42 কোথায় আছে আমাদের এইভাবে। তাহলে একই সাথে কি হলো, আমাদের দুটোই টানা হয়ে গেল। এবার এই দুটোকে আমরা যোগ করে দেব। তো দেখো এটা পুরোটা 60 ডিগ্রি, এইটা হচ্ছে আমাদের 42 ডিগ্রি, তাহলে এটা আমাদের কত হবে, এটা আমাদের 18 ডিগ্রি হয়ে যাবে। এবার আমরা পরেরটায় চলে যাব। পরেরটা কত বলেছে 32 ডিগ্রি ও 90 ডিগ্রি। তাহলে এখানে ফার্স্ট আমরা এই দুটোকে অ্যাড করে নেব, 32 আর 90 দিকে হয় 2 আর 9 10 11 12, তাহলে আমাদের কত হয় 122 ডিগ্রি। তো আমরা চাঁদা নিয়ে নেব, একটা রেখাংশ টেনে নেব। রেখাংশ টেনে নিয়ে চাঁদাটা বসে, তোমরা নিশ্চয়ই চাঁদা দিয়ে কোণ আঁকা শিখে গিয়েছো। তো আমরা এখানে কত 122 ডিগ্রি, আমরা 122 ডিগ্রি, এই যে আমাদের এখানে 120, 21, 22, এখানে আমাদের 122 ডিগ্রি, আর এখানে আমাদের 90 ডিগ্রি এখানে আছে, আমরা নিয়ে নেব। এবার এই দুটোকে কি করব আমরা জুড়ে দেব। এটা হয়ে গেল 122, এইটা হয়ে গেল আমাদের 90। তো দেখো এটা যদি 90 হয়, পুরোটা 122 হয়, তো বাকিটা এটা আমরা কত লিখতে পারি? এটা আমরা 32 লিখে দিতে পারি। পরেরটা আমাদের কত বলেছে? 73 ডিগ্রি আর 63 ডিগ্রি। তো এখানে আমরা 73 আর 63, ফার্স্ট আমরা দুটোকে অ্যাড করে নেবো, 6 আর 6 দুগুণে 12, একে 13, 136 ডিগ্রি। তো আমরা প্রথমেই যেরকম আমরা প্রত্যেকবার যেরকম করছি, প্রথমেই একটা সরল রেখাংশ টেনে নেব, নিয়ে আমরা সোজা চলে যাব 136। এই যে দেখো এইখানে এলো আমাদের 130, তারপর 135, তারপরে হচ্ছে আমাদের ঠিক তার পরের ঘরটাই হচ্ছে আমাদের 136। আর এখানে আমরা 63ও নিতে পারি, 73ও নিতে পারি, আমরা 63টাই নিচ্ছি। এইখানে আমাদের 60, 61, 62, 63, ঠিক আছে। তো এবার আমরা এগুলোকে জুড়ে দেব। তো এইটা আমাদের 63, এটা তোমরা 73 ডিগ্রিটা নিয়ে আঁকলেও হতো। তো এটা যদি 63 হয় তাহলে এটা নিশ্চয়ই 73 ডিগ্রি হবে। চলে আসবো আমরা 7 নম্বর দাগে। তো দেখে নি চলো 7 নম্বরে কি বলেছে। বলেছে সায়ন্তনী একটি সরলরেখা এবি আঁকলো, আমি সেই সরলরেখার উপর কোনো বিন্দু পিতে অপর একটি রশ্মি পি কিউ আঁকলাম। তো চলো এইটুকুই আগে আমরা করি। তাহলে আগে আমাদের কি বলেছে, একটি সরলরেখাংশ এবি আঁকলো। তাহলে আগে আমরা সরলরেখাংশ একটা এবি না আঁকি, এটা আমরা যে কোনো সরলরেখাংশ একটা আঁকবো। এই যে এটার নাম দেব এ বি। এবার কি বলেছে, আমি সেই সরলরেখার উপর কোনো বিন্দু পিতে, তাহলে আমি যে কোনো একটা বিন্দু এখানে নিয়ে নেব পি। এবার এই পিতে একটি রশ্মি পি কিউ আঁকলাম। তো আমরা এখানে একটা রশ্মি এই পয়েন্ট থেকে, যেহেতু পি কিউ বলেছে তাই পি থেকে আমরা একটা রশ্মি এরকম বাড়িয়ে দেব। এই হয়ে গেল আমাদের পি কিউ রশ্মি বলেছে, তাই এখানে আমরা একটা তীর চিহ্ন দিয়ে দেবো, কারণ রশ্মির একটা ফিক্সড পয়েন্ট থাকে আর একটা বাহু থাকে। তো এখানে আমরা পি কিউ রশ্মিটা এঁকে নিলাম। এবার কি বলেছে দেখি চলো, এর ফলে দুটি সন্নিহিত কোণ বিপি কিউ, এই যে আমাদের বিপি কিউ মানে এই কোণটার কথা বলছে, ও APQ তৈরি হলো, APQ তৈরি হলো, ঠিক আছে, BPQ ও PQ তৈরি হলো। এবার বলেছে যে চাঁদার সাহায্যে মেপে BPQ ও APQ এর পরিমাপ লিখি। তো ঠিক আছে, চলো আগে এই কাজটা করে নিই। চাঁদার সাহায্যে এই চাঁদাটা ঠিক এই পয়েন্টে আমরা বসাবো, এই সরল রেখাটার সাথে চাঁদার রেখাটা সোজা করে, আর এই পি বিন্দুতে পয়েন্টটা বসিয়ে চাঁদার তো সোজা করে দেখো এদিকটা আমাদের কত আসছে, এদিকটা আমরা একেবারে 0 থেকে নেব, 0 10 20 30 40 করে আমাদের এখানে আসছে 110 ডিগ্রি। তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে আছে লাইনটা, তো এটা আমরা লিখবো কত ডিগ্রি, 110 ডিগ্রি। আর এইটা হচ্ছে আমাদের, এটাও আমরা 0 থেকে দেখবো, 0 10 20 করে এটা আমাদের কাছে 70 ডিগ্রি, তো এটা লিখবো 70 ডিগ্রি। এইবার বলেছে APQ এর পরিমাপ লিখি, এটা আমরা করলাম, ও PQB plus PQA সমান কত লিখি। তো PQB মানে আমাদের এই কোণটা বলেছে, তাহলে আমাদের এইখান থেকে কি করতে হবে, একটা লাইন এখানে আমাদের যোগ করতে হবে, যোগ করে দিলাম। এরপরে বলেছে PQA, PQA মানে এইটা, তাহলে এখান থেকেও আমাদের আর একটা লাইন যোগ করতে হবে, তো এখান থেকেও আমরা এই লাইনটা যোগ করে দিলাম। এবার আমাদের বলেছে চাঁদা বসিয়ে আমাদের এটাকে মাপতে হবে যে এই কোণটা কত হলো। তাহলে আমরা চাঁদাটা ঠিক এইখানে বসাবো, এটা বসালে আমাদের কত হচ্ছে, 0 থেকে দেখো 0, এদিক থেকে আমরা মাপবো 0 10 20 30, তাহলে এইটা হচ্ছে আমাদের 30 ডিগ্রি। তো এখানে চাঁদাটা আমরা এইভাবেই বসাবো যেইভাবে বসিয়েছিলাম। এইটা হচ্ছে আমাদের 0 থেকে 40, 45, 46, 47 ডিগ্রি। তো এটা হয়ে গেল আমাদের 47 ডিগ্রি। তাহলে এখানে আমরা এবারে লিখবো, আমরা কি লিখবো, লিখবো যে চাঁদার সাহায্যে মেপে দেখলাম অ্যাঙ্গেল, আমাদের ফার্স্ট কি বলেছিল BPQ, আমরা BPQটা লিখবো। BPQ আমাদের কত এসেছিল, BPQ আমাদের এসেছিল 70 ডিগ্রি। এরপর একটা বলেছিল APQ, APQ আমাদের এসেছে APQ 110 degree. দেখো যেহেতু এটা একটা সরলরেখাংশ ছিল আর এই সরলরেখার ওপর একটা রশ্মি দণ্ডায়মান হয়েছিল, তাহলে এই একটা সরলরেখার ওপর যখন একটা রশ্মি দণ্ডায়মান হয় তখন এই যে দুদিকে দুটো কোণ উৎপন্ন হয় তার কোণ, এই কোণ দুটো যোগফল কিন্তু 180 ডিগ্রি হয়, মানে কোণ দুটো এক সরল কোণ হয়। যেহেতু এটা একটা সরলরেখা তাই দেখো এখানে এই যে 110 ডিগ্রি আর 70 ডিগ্রি, তাহলে জুড়লে আমাদের কত হবে? 180 ডিগ্রি হবে। এইবারে আমাদের বলেছিল PQB, তো অ্যাঙ্গেল PQB আমরা লিখব প্লাস অ্যাঙ্গেল PQA, PQA আমরা লিখব। তো এই দুটোর যোগফল আমাদের বার করতে দিয়েছিল। PQB মানে হচ্ছে আমাদের 47 ডিগ্রি ও PQ এর মান হচ্ছে 30 ডিগ্রি। তাহলে এই দুটো যোগ করলে আমাদের হবে 40 আর 30 হচ্ছে 70, 77 ডিগ্রি। দেখো এটা আমি এরকমভাবে এঁকেছি বলে আমার উত্তর 77 ডিগ্রি এসছে। এটা তো আমরা যে কোনো মাপ নিয়েছিলাম, তাই সবার উত্তর কিন্তু আলাদা আলাদা রকম হতে পারে। তাই আমার 77 ডিগ্রি হয়েছে বলে যে তোমাদেরও 77 ডিগ্রি হবে এরকম কিন্তু কোনো কথা নেই। এবার আমরা আটের দাগে চলে আসবো। তো দেখি আটের দাগে কি বলেছে। বলেছে শাকিল দুটি সন্নিহিত কোণ ABC ও ABD আঁকলো যাদের সমষ্টি 180 ডিগ্রি। আমিও শাকিলের মতো ABC ও ABD এঁকে দেখি DBC বিন্দু তিনটি একই সরলরেখায় আছে কিনা। যেহেতু দেখো এখানে কোণ দুটো সমষ্টি 180 ডিগ্রি বলেছে, তার মানে নিশ্চয়ই এটা সরল কোণ হবে। তো সরল কোণ আঁকতে গেলে প্রথমেই আমাদের একটা আগে যেটা এঁকে নিতে হবে সেখানে হচ্ছে একটা সরল রেখাংশ এঁকে নিতে হবে। তো একটা সরল রেখাংশ এঁকে নিলাম। এবার যেহেতু দুটো কোণ সন্নিহিত কোণ, তাই এর মাঝখান দিয়ে একটা মাঝখান বরাবর আমাদের কি এঁকে নিতে হবে, রশ্মি এঁকে নিতে হবে। তো আমরা এঁকে নিলাম। এবারে আমাদের বলেছে একটা কোণের নাম ABC আর একটা কোণের নাম ABD। তো দেখো দুটোরই মাঝখানে আমাদের বি রয়েছে, তার মানে বিটা শীর্ষবিন্দু। তো আমাদের এখানে শীর্ষবিন্দু কোথায় আছে? এখানে আছে। তো তাহলে এটার নামকরণ আমরা করব বি। এইবার দুটো কোণই দেখো এটাও স্টার্ট হচ্ছে এ দিয়ে ABC এবং এটাও স্টার্ট হচ্ছে এ দিয়েই ABD। তাহলে এটা আমাদের কোথায় লিখতে হবে? এইখানে লিখতে হবে এ। তো AB, তাহলে এটার নাম দিয়ে দেবো সি, আর AB এটার নাম দিয়ে দেবো ডি। তাহলে তিনটে কোণ, দুটো কোণ আমাদের হয়ে গেল ABC আর ABD। এবার চাঁদার সাহায্যে এই কোণ দুটো আমরা মেপে দেখিয়ে দেবো। তাহলে এসো চাঁদার সাহায্যে এইভাবে দেখো এদিক থেকে আমাদের হলো কত, এই যে এখানে আমাদের 100 5 6 7, মানে এটা হলো আমাদের 107 ডিগ্রি।
আর এটা হলো আমাদের 70, 71, 72, 73 ডিগ্রি। তো দেখো দেখি 107 আর 107 আর 73 যোগ করলে আমরা কত পাবো? 7 আর 3 10, হাতে রইল 1, 7 আর 1 8, আর 1, 180 ডিগ্রি। 180 ডিগ্রি এবার আমাদের হয়ে গেল। এইবারে আমরা দেখে নেব যে ডি, বি ও সি বিন্দু তিনটি একই সরলরেখায় আছে কিনা। এই যে ডি, এই যে বি আর এই যে সি একই সরলরেখায় আছে। তাহলে আমরা লিখে নেব, আমরা কি লিখব? আমরা লিখব যে চাঁদার সাহায্যে মেপে দেখলাম, কি দেখলাম? অ্যাঙ্গেল ABC সমান হচ্ছে ABC 107 degree ও অ্যাঙ্গেল ABD সমান হচ্ছে 73 ডিগ্রি। এছাড়াও কি দেখলাম যে DB C একই সরলরেখায় আছে, তাহলে এটা লিখবো আমরা D B O C একই সরলরেখায় অবস্থিত। ঠিক আছে, তাহলে নিশ্চয়ই তোমরা এটা বুঝতে পেরেছো কিভাবে হলো, নামকরণটা কিভাবে হলো বুঝতে পেরেছো। তাহলে যেহেতু বি আমাদের মাঝে ছিল তাই বি আমাদের শীর্ষবিন্দু, সেটা আমরা বি এর জায়গায় শীর্ষবিন্দুর জায়গায় বি লিখেছি। এ দুটো কোণেরই শুরুতে এ ছিল তাই এখানে আমরা এ লিখেছিলাম। তো এ বি এখানে আমরা সি লিখেছিলাম, এ বি সি, আর এ বি এখানে আমরা ডি লিখেছিলাম, এ বি ডি। ঠিক আছে, এবার আমরা নয়টায় চলে আসবো। নয়টা দেখো একটা ছবি দিয়েছে আর বলেছে যে পাশের ছবি থেকে এক্সের মান নির্ণয় করি। তো দেখো পাশের ছবিটা যেটা আমরা দেখতে পাচ্ছি, এই যে এ ও বি একটা সরলরেখাংশ, আর এই সরলরেখাংশের ওপর কোণগুলো অবস্থিত। তাহলে যদি একটা সরলরেখাংশের ওপরে কোণগুলি অবস্থিত হয় তাহলে এই কোণগুলোর সমষ্টি সবসময় কত হবে? 180 ডিগ্রি হবে, কারণ এটা সরলরেখাংশের ওপর অবস্থিত কোণগুলো। আর তাহলে এটা এক সরল কোণ হলো, আর এক সরল কোণ মানেই হচ্ছে আমার 180 ডিগ্রি। তাহলে যদি এই তিনটে কোণের যোগফল 180 ডিগ্রি হয় তাহলে এখান থেকে আমরা এক্সের ভ্যালু বার করে নিতে পারবো। তাহলে এখানে আমরা কি লিখব? আমরা লিখব যে দেওয়া আছে যে, কি দেওয়া আছে, এই যে কোণ AOD, angle AOD সমান হচ্ছে 3x degree, কোণ DOC সমান 80 ডিগ্রি, কোণ DOC সমান 80 ডিগ্রি, আর কোণ COB সমান x degree, COB সমান x degree. এগুলো আমাদের দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি। এবার লিখব শর্তানুসারে শর্তানুসারে কি এই তিনটে কোণের যোগফল 180 ডিগ্রি। কেন 180 ডিগ্রি? কারণ এরা একটি সরলরেখার উপরে কোণগুলো অবস্থিত আছে। যেহেতু একটি সরলরেখার উপরে কোণগুলো অবস্থিত আছে, তাই এই AOB যদি এটাকে আমরা কোণ ধরে নিই, তাহলে এই তিনটে কোণের যোগফল আমাদের কত হওয়া উচিত? আমাদের 180 হওয়া উচিত। তাহলে এখানে আমরা লিখে নেব 3x degree plus 80 degree plus x degree equals to 180 degree. তাহলে এই যে 3x degree আর x degree, এই দুটোকে একসাথে যোগ করলে আমাদের কত হবে? 4x degree. তার আগে আমরা এখানে একটা বা লিখে নেব। 4x degree plus 80 degree equals to 180 degree, বা 4x degree equals to, এটা 80 ডিগ্রি এখানে প্লাস আছে, আমি যদি এটাকে সমানের ওই দিকে নিয়ে যাই তাহলে এটা কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। তাহলে 180 ডিগ্রি যেমন আছে লিখবো মাইনাস 80 ডিগ্রি, বা x degree equals to, দেখো এক্সের সাথে 4টা কিন্তু এখানে গুণ আকারে ছিল, যেটা যেই আমি এটাকে সমানের ওই দিকে নিয়ে যাব তাহলে এটা ভাগ আকারে হয়ে যাবে। তো আমাদের এখানে 180 থেকে 80 বাদ দিলে কত হবে? 100 ডিগ্রি, আর নিচে 4 ডিগ্রি। তো এটাকে আমরা যদি কাটাকুটি করি 4 2 যা 8, 10 থেকে 8 বাদ দিলে পড়ে থাকে 2, 20, 4 5 যা 20, বা x degree equals to 25 degree. অতএব এখানে উত্তর আমরা কি লিখব? এখানে আমরা এক্স এর মান লিখব, অতএব নির্ণেয় x equals to 25 degree. তো এটা নিশ্চয়ই তোমরা সবাই বুঝতে পেরেছো। এখানে আমরা 9 দাগ দিয়ে দিই। তো এই হয়ে গেল আমাদের এক্স এর ভ্যালু বেরিয়ে গেল 25 ডিগ্রি। তো এবার আমরা 10এরটা চলে আসবো। দেখো 10-এ একটা ছবি দিয়ে দিয়েছে আমাদের, আর কি বলেছে পাশের ছবিতে AOP মানে AOP মানে বড় কোণটা, BOP মানে ছোট কোণটা, ছোট কোণটার থেকে বড় কোণটা কি বলেছে এর চেয়ে 140 ডিগ্রি বেশি, ঠিক আছে, তার মানে এটার থেকে এই কোণটা 140 ডিগ্রি বেশি। এবার AOP ও BOP এর মান নির্ণয় করি। তাহলে দেখো এটা এই যে AOB একটা সরলরেখাংশ, এই AOBটাকে যদি আমি একটা কোণ ধরি তাহলে এটার মান কত হবে? 180 ডিগ্রি। তাহলে এই একটা সরলরেখাংশের ওপর যদি একটা রশ্মি দণ্ডায়মান হয় তাহলে সেই রশ্মির দুই পাশে যে দুটো সন্নিহিত কোণ উৎপন্ন হয়, এটা আমরা আগেই জেনেছি যে সেই দুটো কোণের মান যোগফল সব সময় কত হবে? 180 ডিগ্রি হবে। তাহলে এখানে এই যে AOP আর এই যে BOP এদেরও যোগফল আমাদের কত হবে? 180 হবে। তো এখানে আমরা ধরে নিই যে ধরি BOP সমান x degree, তাহলে AOP এর মান কত হবে? AOP সমান 140 ডিগ্রি আমাদের বেশি বলেছিল, তাহলে 140 ডিগ্রি প্লাস x degree. তো শর্তানুসারে এই দুটো কোণের যোগফল আমাদের কত ডিগ্রি হবে? 180 ডিগ্রি হবে।
180 ডিগ্রি বা এক্স ডিগ্রি প্লাস 140 ডিগ্রি প্লাস, আমরা ব্র্যাকেটটা তুলে দিলাম, সমান 180 ডিগ্রি। এই যে এক্স আর এক্স যোগ করলে কত হবে? 2x degree. 2x degree সমান এই যে 140 এদিকে ছিল, আমি সমানের এদিকে নিয়ে যাব, তাহলে এদিকে প্লাস ছিল, সমানের এদিকে নিয়ে চলে গেলে কি হবে? মাইনাস হবে, মাইনাস 140 ডিগ্রি বা 2x degree equals to 180 থেকে 140 বাদ গেলে পড়ে থাকে 40 ডিগ্রি, বা এক্স ডিগ্রি ইকুয়ালস টু, তাহলে 2 এখানে গুণ আকারে ছিল, আমরা সমানের এদিকে নিয়ে চলে গেলে কি হবে? ভাগ হবে। তাহলে 40কে আমরা যদি 2 দিয়ে ভাগ করি তাহলে কি হবে? 20 ডিগ্রি, বা এক্স ডিগ্রি ইকুয়ালস টু 20 ডিগ্রি। তো এখানে আমরা উত্তর কি লিখবো? অতএব এক্স আমরা কত ধরেছিলাম? বিওপির মান এক্স ধরেছিলাম, তো angle BOP equals to x degree equals to 20 degree O angle AOP equals to 140 and x degree মানে কত? 140 and 20 degree মানে 160 ডিগ্রি। তাহলে অঙ্কটা কি হলো আমরা আরেকবার দেখে নিই। তাহলে আমাদের এখানে একটা সরলরেখাংশ দিয়েছিল আর তার উপরে একটা রশ্মি দণ্ডায়মান হয়েছিল। তাহলে আমরা জানি যে সরলরেখাংশের ওপর যদি একটা রশ্মি দণ্ডায়মান হয় তাহলে দুই পাশে যে দুটো সন্নিহিত কোণ উৎপন্ন হয় তাদের যোগফল সবসময় 180 ডিগ্রি হবে। তো আমাদের বলেছিল এই ছোট কোণটা বড় কোণটার চেয়ে, মানে বড় কোণটা ছোট কোণটার থেকে 140 ডিগ্রি বেশি। তাহলে ধরে নেব ছোট কোণটাকে আমরা ধরে নেব এক্স ডিগ্রি, তাহলে বড় কোণটা আমার কত হবে? 140 ডিগ্রি প্লাস এক্স ডিগ্রি, কারণ এটা 140 ডিগ্রি আমাদের বেশি বলেছিল। তাহলে শর্তানুযায়ী এই যে দুটো কোণ আমরা পেলাম, এই দুটো কোণের সমষ্টি কত হবে? 180 ডিগ্রি। তো এই দুটো কোণের সমষ্টি 180 ডিগ্রি করলাম, তাহলে এই যে এক্স ডিগ্রি আর এক্স ডিগ্রি আমাদের 2x degree. তো এদিকে 180 থেকে 140 বাদ চলে গিয়ে হলো 40 ডিগ্রি। 40 থেকে 2 যদি আমি ভাগ করি তাহলে আমার হবে কত? 20 ডিগ্রি। তো এক্স আমরা কাকে ধরেছিলাম? ছোট কোণটা ধরেছিলাম, মানে বিওপিকে ধরেছিলাম। তাহলে বিওপি যদি এক্স ডিগ্রি হয় মানে কত ডিগ্রি? 20 ডিগ্রি। আর এই বড় কোণটা এওপি সেটা আমাদের 140 ডিগ্রি এর থেকে বেশি ছিল, তো 140 ডিগ্রি এর থেকে বেশি মানে কত হবে? এটা 140 প্লাস 20 মানে 160 ডিগ্রি। তো আমরা সেটাই লিখেছি, এটা হলো 20 ডিগ্রি আর এটা হলো 160 ডিগ্রি। তো নিশ্চয়ই বুঝতে পেরেছো তোমরা। এবার আমরা চলে আসি 11 দাগের অঙ্ক। 11 দাগের অঙ্কটা কি বলেছে? দুটি সন্নিহিত কোণের মান 35 ডিগ্রি ও 145 ডিগ্রি। সন্নিহিত কোণের বহিস্থ বাহু দুটি কিভাবে অবস্থিত লিখি। তাহলে এই অঙ্কটা করার আগে আমাদের এই পাতায় চলে আসতে হবে। এই যে অনুসিদ্ধান্তটা এখানে আমরা দেখব, এখানে আগের পেজে অঙ্কটা আছে, অঙ্কটা তোমরা দেখে নেবে। আমি অনুসিদ্ধান্তটা বলছি, দেখো বলেছে দুটি যদি সন্নিহিত কোণের সমষ্টি 180 ডিগ্রি বা দুই সমকোণ হলে বহিস্থ বাহু দুটি একই সরলরেখায় থাকে। তাহলে বহিস্থ বাহু দুটি এখানে কি বলেছে? একই সরলরেখায় থাকে। তাহলে এখানে আমাদের এই যে সন্নিহিত কোণটা বলেছে দেখো 35 ডিগ্রি আর 145 ডিগ্রি, এই দুটো যোগ করলে আমরা কত পাবো? আমরা 180 ডিগ্রি পাবো, মানে এটা এক সরল কোণ, মানে ঠিক আগের ছবিটার মতো। তাহলে এক সরল কোণ যদি হয় আর এই দুটো হচ্ছে এই যে 35 আর 45 হচ্ছে সন্নিহিত কোণ, তাহলে এর যদি বহিস্থ বাহু, আমি এই কোণটার বহিস্থ বাহু যদি বলি তাহলে কোনটা হবে? এইটা।
আর এই কোণটার বহিস্থ বাহু যদি বলি তাহলে হবে এইটা। তাহলে বহিস্থ বাহুটা অবশ্যই আমাদের কি হবে, একই সরলরেখায় অবস্থিত হবে। তাহলে এটা আমরা কি লিখব? তাহলে এখানে কি লিখতে হবে দেখো, দেখো দুটি সন্নিহিত কোণের সমষ্টি যোগ করে নিতে হবে। এখানে 35 আর 145 যোগ করে আমার কত হয়েছে, 180 ডিগ্রি হয়েছে, মানে দুই সমকোণ হয়েছে, মানে এক সরল কোণ হয়েছে। তাহলে যদি সন্নিহিত কোণের সমষ্টি এক সরল কোণ হয় তাহলে সন্নিহিত কোণের বহিস্থ বাহু দুটি একই সরলরেখায় অবস্থিত। এখানে শুধু এইটুকু লিখে দিলেই অঙ্কটা হয়ে যাবে। আমরা শেষ অঙ্কে চলে আসবো। দেখো সেই অঙ্কে আমাদের একটা ছবি দিয়েছে এবং বলেছে পাশের ছবিতে ও এ ও ও ই কিভাবে অবস্থিত। এখানে দেখো ও এ মানে হচ্ছে এটা আর ও ই মানে হচ্ছে এটা। ছবি দেখে আমরা বুঝতে পারছি এটা একই সরলরেখায় অবস্থিত, কিন্তু আমাদের এটাকে কিভাবে লিখতে হবে, আমাদেরকে গণিতের ভাষায় লিখতে হবে। তো গণিতের ভাষা আমরা কিভাবে লিখব? তো এখানে আমরা এই যে বড় কোণটা মানে এই যে ই ও সি এটা নেব আর সি ও এ এটা নেব। তো আগে আমরা লিখব angle C O E plus angle C O A, এটা সমান সমান আমরা কি লিখতে পারি, সি ও ই সমান হচ্ছে DOC plus DOC plus আর সি ও এ মানে হচ্ছে COB plus BOA, BOA। তো এর মানগুলো আমরা লিখে দেব। ডিওই মানে হচ্ছে 24 ডিগ্রি প্লাস ডিওসি মানে 81 ডিগ্রি প্লাস সিওবি মানে 55 ডিগ্রি প্লাস বিওএ সমান 20 ডিগ্রি। তো এই সব কটাকে যোগ করলে আমরা কত পাবো, 5 আর 1 6 আর 4 10 0, হাতে রইল 1, 2 আর 1 3, 5 আর 3 8, 8 16 আর 2 18, মানে 180 ডিগ্রি। 180 ডিগ্রি আমাদের মানে কত হয়ে গেল, এক সরল কোণ হয়ে গেল। আর এই 180 ডিগ্রি তিনটের যোগফল হলো, আর এই যে COE আর COA এই দুটো হচ্ছে সন্নিহিত কোণ। সন্নিহিত কোণের সমষ্টি আমরা দেখলাম কত, 180 ডিগ্রি। আমরা এর আগেই এই পাতাতে দেখেছি যে দুটো সন্নিহিত কোণের সমষ্টি যদি 180 ডিগ্রি বা দুই সমকোণ হলে বহিস্থ বাহু দুটি একই সরলরেখায় থাকে। তাহলে এই যে COE এই কোণটা আর COA এই দুটো কোণের যোগফল আমাদের 180 ডিগ্রি বেরিয়েছে, মানে এটা এক সরল কোণ আর এটা একই সরলরেখার উপর অবস্থিত আছে। তার মানে এই যে OE আর OA এরা তাহলে কি হবে, একই সরলরেখায় অবস্থিত হবে। তাহলে এখানে আমরা কি লিখব, আমরা লিখব যে অতএব AO এবং OE একই সরলরেখায় অবস্থিত। তাহলে নিশ্চয়ই তোমরা এটা বুঝতে পেরেছো। কোথাও তোমাদের কোনো সমস্যা হয় তাহলে তোমরা কমেন্টে জানাতে পারো, তোমরা কমেন্টে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুদেরও যদি প্রয়োজন হয় তাহলে তাদের মধ্যেও শেয়ার করে দেবে।